হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব সিতাই বিধানসভা কেন্দ্রের ভোটার সংখ্যা ও তাদের কমিউনিটি ও জাতি বা উপজাতি কোন ধরনের। সিতাই বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি একটি তপশিলি শ্রেণীর বিধানসভা আসন। এটি কোচবিহার জেলায় অবস্থিত এবং কোচবিহার এসসি সংসদ আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই সিতাই বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম voter, S C voter, S T voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোট কেন্দ্রের সংখ্যা কত। সিতাই বিধানসভায় মোট ভোটার তিন লাখ চার হাজার দুশো আটত্রিশ জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় এক লাখ পনেরো হাজার নশো পনেরো জন, যা মোট ভোটারের প্রায় আটত্রিশ দশমিক এক শতাংশ। তপশিলি জাতি বা এসসি ভোটারের সংখ্যা প্রায় এক লাখ তিপ্পান্ন হাজার আটশো তেইশ জন, যা মোট ভোটারের প্রায় পঞ্চাশ দশমিক পাঁচ ছয় শতাংশ। তপশিলি উপজাতি বা এসটি ভোটারের সংখ্যা প্রায় এক হাজার একশো ছাপ্পান্ন জন, যা মোট ভোটারের প্রায় শূন্য দশমিক তিন আট শতাংশ। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় তিন লাখ চার হাজার দুশো আটত্রিশ জন, যা মোট ভোটারের প্রায় একশো শতাংশ। নগর ভোটারের সংখ্যা প্রায় শূন্য জন, যা মোট ভোটারের প্রায় শূন্য শতাংশ। আর সিতাই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা তিনশোটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের জাতি ও ধর্ম বুঝে আপনার কি মনে হয় এই সিতাই কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।